ঈদের চাঁদ দেখে কোনো ব্যক্তি যদি সূরা কাওসার ইন্না আতাইনাকাল কাওসার এই সূরাটিকে পাঠ করে, মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা তার যাবতীয় সমস্যাকে দূর করে দেবে, তার মনের আশা ও আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে পবিত্র ঈদুল ফিতরের চাঁদ দেখে কোনো ব্যক্তি যদি গোপনভাবে সূরা কাওসার পাঠ করে, মহান রব্বুল আলামিন তার যাবতীয় সমস্যাগুলোকে দূর করে দেবে, দ্রুত তার মনের জায়েজ আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কতবার পড়বেন, কোন সময় পড়বেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের আকাঙ্ক্ষা, ইচ্ছা, কামনা, বাসনাগুলিকে পূর্ণ করে দেবে, আপনার যাবতীয় সমস্যাকে দূর করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমাকে অনেকজন কমেন্ট করেন যে হুজুর আমি অনেক সমস্যার মধ্যে রয়েছি। অনেকজন কমেন্ট করে বলেন হুজুর আমার দীর্ঘদিনের একটা আশা রয়েছে, কিন্তু সে আশাটা আমার পূর্ণ হয় না। অনেক আমল করি, অনেক ওজিফা করেছি, অনেক আমি তদবির করেছি, কিন্তু কোনো রকমই আমার এই হাজতটা পুরো হচ্ছে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, সেম আপনারও সাথে যদি এরকম সমস্যা হয়ে থাকে, আপনার দীর্ঘ দীর্ঘদিনের যদি আশা ও আকাঙ্ক্ষা থেকে থাকে, অথবা আপনি অনেক সমস্যার মধ্যে রয়েছেন এরকমও যদি সমস্যা থেকে থাকে, তাহলে আপনারা পবিত্র ঈদুল ফিতরের চাঁদ দেখে গোপনভাবে গোপনভাবে আপনি সূরাতুল কাউসার, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার, এই সূরাটিকে যদি পড়ে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, দ্রুত আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করে নেবে। আপনি যা চাইবেন মহান রব্বুল আলামিন সেটাই আপনাকে আতা করে দেবে। এক কথায় আপনি যে আশা নিয়ে, যে ইচ্ছা নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে আপনি এই আমলটি করবেন, মহান রব্বুল আলামিন আপনার আশা ও আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা যেই দিনে ঈদুল ফিতরের চাঁদ দেখবেন, ঠিক আছে, প্রথম, ঠিক আছে, আপনারা ঈদুল ফিতরের চাঁদ দেখে গোপনভাবে পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি পশ্চিম দিকে মুখ করে আপনারা সূরাতুল কাওসার, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাওসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এই সূরাটাকে বিসমিল্লাহ সহি আপনি তিনশত তেরো বার পাঠ করবেন। বিসমিল্লাহ সহি সূরা কাউসারকে তিনশত তেরো বার পাঠ করবেন। প্রথম ও শেষে পাঁচবার করে আপনি দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, আপনার ইচ্ছাগুলোকে প্রকাশ্য করবেন, আপনার চাহিদাটা আপনি রব্বুল আলামিনের কাছে প্রকাশ্য করবেন। ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা এই ঈদুল ফিতরের চাঁদের সদকে এবং আপনার সূরা কাওসার তেলাওয়াত করার বরকতে মহান রব্বুল আলামিন আপনার খোয়াহিশ, আপনার আশা, আপনার ইচ্ছাকে পূর্ণ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটা শুধু একদিনই করতে হবে, আপনাকে দুই দিন, দশ দিন, বিশ দিন, এক মাস করা লাগবে না, জাস্ট একদিন। আপনি চাঁদ দেখলেন, ঈদুল ফিতরের চাঁদ আপনি দেখলেন আকাশে, দেখার সাথে সাথেই আপনি গোপনভাবে এই আমলটা করে নেবেন, দেখবেন আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। তো আমি মওলার কাছে দোয়া করি, পাক পরওয়ারদিগার আলমের কাছে আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককেই ঈদুল ফিতরের নতুন চাঁদ দেখে এই আমলটি করার যেন তৌফিক দেন, এবং যিনারাই এই আমলটি করবে মওলা তুমি তাদের আশা ও জায়েজ কামনা বাসনা জায়েজকে তুমি পূর্ণ করে দিও মোহাম্মদ ও আলে মোহাম্মদের সদকে, আমিন ইয়া রাব্বাল আলামিন। অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে আমিন লিখে দেবেন, হয়তো আপনার আমিন লেখাটাই মহান রাব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যাবে। আপনার আমিন লেখার কারণে আমার মতো গুনেগারের দোয়া কবুল হয়ে যাবে। তার জন্য আপনি কষ্ট করে একটু মেহরবানি করে আমিন লিখে দিবেন। আর এই আমলটা করার জন্য আপনাকে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি সবাইকে, সকলকেই আমি অনুমতি, পারমিশন দিচ্ছি, আপনারা নেক নিয়ত করে আমার প্রতি না, মওলার প্রতি, আল্লাহর প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে আপনারা নেক নিয়ত করে করুন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনি কামিয়াব হয়ে যাবেন। তো যাই হোক, যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন এবং অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যিনারা নতুন তিনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যিনারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।